বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমের দিনে কিন্তু কুল কুল কোনো refreshing drinks সত্যিই বেশ আরামদায়ক। আজকে আমি আপনাদেরকে তেমনই একটা refreshing drinks বানিয়ে দেখাবো, আর সেটা হলো lichi delight. আর এটা কিন্তু আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে দেখাবো। স্পেশালি এই লিচি ডিলাইটটা কিন্তু খুব কম উপকরণে এবং খুব ঝটপট বানিয়ে ফেলা যায়। আর তাছাড়া এটা কিন্তু খেতেও হয় অনেক বেশি ডিলিশিয়াস। তবে এটাকে কিভাবে আরও বেশি টেস্টি করে তোলা যায় তার জন্যে থাকবে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Lychee ডিলাইটটা বানানোর জন্যে প্রথমে আমি একটা ব্লেন্ডিং জারের ভেতরে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিচু পাল্প, 3/4 কাপ lychee drinks ও 3/4 কাপ পাইনাপেল জুস। এরপরে আমি এখানে অ্যাড করব 2 স্কুপ ভ্যানিলা আইসক্রিম। Specially এই রেসিপির জন্য কিন্তু ভ্যানিলা আইসক্রিমটাই ব্যবহার করতে হবে, কেননা অন্য কোনো ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করলে কিন্তু রেস্টুরেন্টের লিচি ডিলাইটের সেই অরিজিনাল টেস্টটা আসবে না। আর আমি কিন্তু এখানে কোনো সুগার অ্যাড করিনি, কেননা আইসক্রিম ও জুসগুলোতে কিন্তু অলরেডি সুগার অ্যাড করা আছে। তারপরেও আপনারা যদি ড্রিঙ্কসটা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুসারে কিন্তু এখানে একটু সুগার অ্যাড করতে পারেন। এখন আমি ব্লেন্ডারের লিডটাকে খুব ভালো করে আটকিয়ে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর এ পর্যায়ে এটাকে কিন্তু আমার ব্লেন্ড করে নেওয়া কমপ্লিট। এখন কিন্তু এটাকে সার্ভিং গ্লাসে ঢেলে নেওয়ার পালা। ড্রিঙ্কসটা সার্ভিং গ্লাসে ঢালার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা পারফেক্টলি ব্লেন্ড হয়েছে কিনা। দেখুন, এটা কিন্তু পারফেক্টলি ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। এখন আমি লিচি ডিলাইটটাকে এই রকমের একটা সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই দেখেও বুঝতে পারছেন যে ড্রিঙ্কসটার কনসিস্টেন্সিটা ঠিক কেমন হতে হবে, কেননা ড্রিঙ্কসটা কিন্তু এর থেকে বেশি পাতলা কিংবা এর থেকে বেশি ঘন হলেও কিন্তু লিচি ডিলাইটের অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে না।
এখন আমি ড্রিঙ্কসটাকে একটু অ্যাট্রাকটিভ করার জন্যে একটা লিচু ও আমব্রেলা দিয়ে গার্নিশিং করে নেব। তবে আপনাদেরকে যে ড্রিঙ্কসটাকে গার্নিশিং করতে হবে তেমনটা কিন্তু নয়। আবার আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুসারেও ড্রিঙ্কসটাকে গার্নিশিং করে নিতে পারেন। আর তাছাড়া দেখুন, ড্রিঙ্কসটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্য একদম রেডি টু গো। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.